সকালবেলা উঠে গেছি, কোনো কাজ নাই, আর একটা দিন নষ্ট করতে জীবিত আছি, এটাই জীবন, এগাতে হবে। মনে হচ্ছে এখনও চোখের ঘুম কাটেনি, এদিকে ঘড়ির কাঁটা নটা পেরিয়ে গেছে। অলস্যতা বলে এটাকে, কোনো কাজ নাই, ফালতু, তার জন্য এরকম অবস্থা। যদি সঠিক পরিমাণে পরিশ্রমী হওয়া যায় তখন এসব কিন্তু কাজ করে না, এটা বাস্তব। বাস্তববাদী হলে তখন এসব মনে পড়ে, তাছাড়া আর কিছু না। অলস্যতা যেন আঁকড়ে ধরেছে জীবনকে, তার জন্য তো জীবনের এই দশা। দশা বড় কঠিন, এমন পরিস্থিতিতে আটকে গেছে যেন জীবনটা, কিচ্ছু হবে না এর দ্বারা, তার জন্য ফালতু বকে যাওয়া, এই হচ্ছে জীবন আমার।